নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি পেঁপের একটি দুর্দান্ত স্বাদের recipe নিয়ে। পেঁপের এই recipe টা তোমরা যদি একবার বানিয়ে দেখো, মন চাইবে এটাকে বারবার তৈরি করার জন্য। খেতে এতটাই সুন্দর লাগে। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে সমানভাবে পরিবেশন করতে পারবে। বানানো যেমন সহজ, তেমনি উপকরণও খুবই কম লাগে। তাহলে চলো দেরি কেন, recipe টা এবার শুরু করা যাক। পেঁপের recipe টা করার জন্য এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। এইবার পেঁপেটাকে খুব ভালো করে চোকলা ছাড়িয়ে নেওয়ার পর একটা গ্রেটারের মাধ্যমে এইভাবে ঘষে নেব। পেঁপে গ্রেটারে এইভাবে ঘষে নিলে যেমন দেখতেও সুন্দর লাগবে, তেমনি খুবই অল্প সময়ে রান্নাটা কিন্তু তৈরি করা যাবে। এখানে পেঁপেটাকে ঘষে নেওয়ার আগে যেমন ধুয়ে নিয়েছি, ঠিক তেমনি গ্রেটারে ঘষে নেওয়ার পরও ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পেঁপের ভিতর অনেকটাই কষ থাকে, সেই কষটা কিন্তু ধোয়া মাত্র বেরিয়ে যাবে। দেখো আমি এখানে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নার মূল পর্বে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এরপর এই তেলের মধ্যে বাদামটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। আর এই বাদামটা দেওয়াতে খেতে এতটাই সুন্দর লাগে, একবার অন্তত হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। এখানে আমার বাদামগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। বা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আরও বেশ খানিকটা পরিমাণে তেল অ্যাড করলাম। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে এক মিনিটের মতো ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এই recipe টাকে একদম নিরামিষভাবেও তৈরি করে নিতে পারো। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য। এখানে দু থেকে তিনটের মতো কাঁচা লঙ্কা ভালো করে মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই recipe টার ক্ষেত্রে বাদামটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। ফোড়নে আর একটা জিনিস ব্যবহার করতে ভুলে গেছি প্রথমে, সেটা হলো তেজপাতা। তেজপাতাটাকে আগে ব্যবহার করাই ভালো। এখন তেজপাতাটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। এখানে পেঁয়াজ আর লঙ্কাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারো। এখন টেস্ট অনুযায়ী নুন দিয়ে দিলাম এক স্পুনের মতো। নুনটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব, এতে পেঁয়াজটা আরও খুব সহজে সফট হয়ে যাবে।
এরপর আমি অ্যাড করছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো এখানে হাফ টিস্পুনের মতো ব্যবহার করলাম। এখন এই উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পেঁপেগুলিকে। এইভাবে পেঁপে কেটে নিলে খুব সহজে রান্নাটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সেদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। আর গ্রেটারে ভালো করে ঘষে নেওয়ার পরও ধুয়ে নিয়েছি, কারণ পেঁপের ভেতর কিন্তু অনেকটাই কষ থাকে। তো যাই হোক, আমি এখন খুব ভালো করে মশলার মধ্যে পেঁপেটাকে এইভাবে ভেজে নেব। হয়তো এর আগে অনেকবার তোমরা পেঁপের recipe ট্রাই করেছো অনেক রকমভাবে, তবে একবার এই পদ্ধতি অনুসারে তোমরা recipe টা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। এখন একটা লিড চাপা দিয়ে দিচ্ছি। প্রায় ছ থেকে সাত মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিয়ে আবারও পেঁপেটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি প্রায় আট থেকে দশ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলিকে। এখানে বাদামটা একদমই শেষে ব্যবহার করলাম। এই রান্নায় জলের ব্যবহার একদমই হবে না। আমি এখানে যে তেল ব্যবহার করেছি তাতেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে পেঁপেগুলি কিন্তু খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। আমি এখানে পুরো রান্নাটাই লো টু মিডিয়াম বা মিডিয়ামে রেখে রান্নাটি করে নিলাম। আবারও ঢাকনা চাপা দিয়ে রেখে দেব দু থেকে তিন মিনিটের জন্য। একদম শেষ পর্যায়ে এসে ঢাকনাটা তুলে নিয়ে আমি একটা গুড়ের বাতাসা ব্যবহার করছি। এটা স্বাদের ব্যালেন্সের জন্য ব্যবহার করলাম, তোমরা চাইলে এখানে চিনিরও ব্যবহার করতে পারো। এখন বাতাসাটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এক থেকে দু মিনিটের মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। রুটি বা ভাতের জন্য আমার recipe টা একদম রেডি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।